Welcome to the IK study class. আজকে আমার নতুন বিষয় হচ্ছে যে Science gk, কারণ আমি দেখেছি কম্পিটিটিভ এক্সামে Science gk একটা ভাইটাল পার্ট গ্রহণ করে, তাই অনেকে Science gk স্ট্রং হয় না। এই জিকেটাকে খুব সুন্দর করে গুছিয়ে এবং বলার জন্য আজকের বিষয় হচ্ছে Science gk লিখেছি। ইয়েস, তোমাকে আমি প্রায় 1000-এর উপরে best science gk কমন দিয়ে দেবো। তুমি এখান থেকে পড়লে খুব সহজেই কমন পেয়ে যাবে। আমাদের যে 27 তারিখে ফুড সাপ্লাই পরীক্ষাটি আছে বা rpf যেটা আছে, সেখানে জিকেটা একটা ভাইটাল পার্ট রোল করছে। এই জিকে থেকে নাম্বার তুলতে গেলে তোমাকে সায়েন্স জিকেতে স্ট্রং হতেই হবে। সুতরাং এই সায়েন্স জিকেটা কেমন হবে তাই নিয়ে আজকের বিষয়ে আলোচনা করতে চলেছি। তোমরা যদি আমার চ্যানেল নতুন হও অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করো, কারণ লাল রঙের যে বাটনটি আছে সাবস্ক্রাইব করো। তবে যারা সায়েন্স জিকের জন্য ওয়েট করছিলে তাদের জন্য একটা গুড নিউজ এনেছি। আমি প্রতিদিন দুটো ভিডিও, ইয়েস, সকাল 10টায় রাত 10টা, সকাল 10টা রাত 10টায় প্রতিদিন দুটো সায়েন্স জিকের ভিডিও দিতে চলেছি। যদি সেরকম ভিউ না হয় তাহলে কিছুদিন পরে বন্ধ করে দেবো, আর যদি ভিউ হয় ঠিকঠাক তাহলে অবশ্যই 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 কন্টিনিউ করতে থাকবো। তোমাদের কি করতে হবে, এটাকে শেয়ার করতে হবে, বন্ধুদের মধ্যে এই করতে হবে। তো চলো দেখা যাক আজকের সায়েন্স জিকেতে কি কি আছে। নিশ্চয়ই তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ, প্রথমে আছে যে আমি যদি প্রথম কথাটা বলি তাহলে তুমি দেখতে পাবে যে পদার্থের অণু, পদার্থের ক্ষুদ্রতম কণা কি, অর্থাৎ পদার্থের ক্ষুদ্রতম কণা। ধরো একটা পদার্থকে ভাঙা হলো, ভাঙতে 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 সব থেকে যেটা সব থেকে ছোট থাকে সেইটাকে আমরা বলি অণু। বোঝা গেছে? তাহলে পদার্থের ক্ষুদ্রতম কণা হলো অণু। পদার্থের স্থায়ী মূল কণিকা কোনগুলো? তুমি যদি যাবে পদার্থের স্থায়ী মূল কণিকা, যে ইলেকট্রন, প্রোটন আর নিউট্রন দেওয়া আছে, একটা পদার্থের কণিকা তোমরা নিশ্চয়ই দেখেছো যে এই যে ইলেকট্রনগুলি এরকম একটা যদি পদার্থ হয়, অণুগুলো এরকম একটা যদি পদার্থ হয় তোমরা দেখতে পাচ্ছ, ঠিক আছে? তাহলে এইভাবে ঘুরতে থাকে, এইগুলোকে আমরা ইলেকট্রন বলি, তাই তো ইলেকট্রন বলি। তো নিউট্রন অ্যান্ড প্রোটন থাকে এই কেন্দ্রে, এই নিউক্লিয়াস বলা হয়, এটাকে নিউক্লিয়াস বলা হয়। তো কেন্দ্রে নিউট্রন অ্যান্ড প্রোটন থাকে, তো নিউট্রন অ্যান্ড প্রোটন কেন্দ্রে থাকে, তাহলে তুমি নিশ্চয়ই এটা বুঝতে পারছো যে নিউট্রন অ্যান্ড প্রোটন কেন্দ্রে থাকে এবং কি করে সেটা হয় সেটা নিশ্চয়ই বুঝতে পারছো, ঠিক আছে? তাহলে এই ভিডিওর এইটা নিশ্চয়ই বুঝতে পারলে। এবার আসো তেজস্ক্রিয় রশ্মিতে থাকে কি? তেজস্ক্রিয় রশ্মি যেটা নির্গত হয়, বিশেষ করে আমাদের তেজস্ক্রিয় যে গ্যাসগুলি আছে সেই গ্যাসগুলি নির্গত হয়, সেখানে তিনটে কণা থাকে, আলফা, বিটা, গামা। কি বলে? Alpha, beta, gamma. আচ্ছা, আমি আলফা, বিটা, গামা তোমরা বোর্ডটা নিশ্চয়ই দেখতে পাচ্ছ। তাহলে আমি যদি কিছুটা লিখি, Science gk সকাল 10টা এবং রাত 10টা প্রতিদিন হবে, ঠিক আছে? তাহলে তেজস্ক্রিয় তিন ধরনের রশ্মি নির্গত হয়, একটা হয় আলফা, বিটা, গামা। তোমরা চিহ্নটা নিশ্চয়ই দেখেছো, এইটাকে আলফা বলা হয়, এইটাকে বলা হয় বিটা, আর এইটাকে বলা হয় গামা, ঠিক আছে? তাহলে এইটা হলো কি হলো আমার দাঁড়ালো, এটা হচ্ছে আলফা, এটা বিটা আর এটা গামা রশ্মি, ঠিক আছে। তবে আলফা বিটা গামা এই তিনটে রশ্মি ভালো করে নিশ্চয়ই তোমরা শিখতে বুঝতে পেরেছো। আচ্ছা, এবার আসি পদার্থের পরমাণুর প্রোটিন সংখ্যা এবং পারমাণবিক সংখ্যা কি? প্রোটিন সংখ্যা এবং পারমাণবিক সংখ্যা পরস্পর সমান। ইয়েস, প্রোটিন সংখ্যা যতগুলো থাকে, প্রোটিন সংখ্যা যতগুলো থাকে, একটু আগেই বলছিলাম পজিটিভ নেগেটিভের ব্যাপারে, কারণ পজিটিভ ব্যাপারটা হচ্ছে এই নিউক্লিয়াস যেটা হয় সেখানে থাকে, আর এই নেগেটিভ বিষয়গুলো এইটাকে কেন্দ্র করে ঘুরতে থাকে, নেগেটিভগুলো কেন্দ্র করে ঘুরতে থাকে, এই মাইনাস চিহ্নগুলো ঘুরতে থাকে, তাই না, এই ইলেকট্রনগুলো ঘুরতে থাকে। এখানে প্রোটন যেটা থাকে, যে পরিমাণ প্লাস চিহ্ন থাকে সেইটা তার পারমাণবিকের সঙ্গে সমান হয়, অর্থাৎ পরমাণুর প্রোটন সংখ্যা এবং পারমাণবিক সংখ্যা যে সমান হয় সেটা বলে দিয়েছে, সেটা খুব ইম্পর্টেন্ট। বলা হয় যে পৃথিবী উহার 5 নম্বর, পৃথিবী উহার নিকটস্থ বস্তুকার মধ্যে আকর্ষণকে বলা হয় অভিকর্ষ বল। কি বলা হয়? অভিকর্ষ বল। তাহলে বলা হয়েছে যে অভিকর্ষ বল কাকে বলে? তো অভিকর্ষ বল কাকে বলা হয়? ধরো আমি যদি তোমাকে ব্যাখ্যা করি তাহলে তুমি দেখতে পাবে যে ব্যাখ্যা করলে কি হবে, ধরো আছে আমাদের তোমাদের ব্যাখ্যা করা যায় অভিকর্ষ বলার কিছুই না, পৃথিবীর কেন্দ্র, এটা যদি পৃথিবী হয় তাহলে পৃথিবীর কেন্দ্র, এই কেন্দ্রতে আসে। এবার পৃথিবীর কোনো একটা বস্তু, ধরো এই একটা বস্তু, এই বস্তুটা একটা টান মারে, এই যে কেন্দ্র তার কেন্দ্র দিকে সবসময় টানতে থাকে, অর্থাৎ এই যে প্রেশারটা কাজ করে এটাকে আমরা বলে থাকি যে, যেটা লেখা আছে আর কি 5 নম্বর পয়েন্টে, অভিকর্ষ বল। অভিকর্ষের কেন্দ্রের দিকে যে টানটা হয় সে অভিকর্ষ বল। তাহলে এখানে একটা কি শিখলাম, কেন্দ্র সবসময় অভিকর্ষ বল নিচের দিকে কাজ করে, অর্থাৎ অভিকর্ষ বলটা নিচের দিকে কাজ করে, এটা আমি বুঝলাম, ঠিক, রাইট, ওকে। বরফ গলানোর সুপ্ততাপ কত? 80 কিলো ক্যালোরি, তাই না? 80 ক্যালোরি, ঠিক আছে। চলো নেক্সট প্রশ্ন আমরা দেখি, আরো আগে যাই, পরের এটা কি লেখা আছে, 7 নম্বর প্রশ্ন, 0 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় শব্দের গতি 300 মিটার পার সেকেন্ড। তাহলে শব্দের গতি স্ট্যান্ডার্ড 0 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় শব্দের গতি 332 মিটার পার সেকেন্ড। এই 332 মিটার, দেখো 332, তো মিটার পার সেকেন্ড, এটা কিন্তু অনেক ইম্পর্টেন্ট, অনেক সময় এসেছে, তাই এটা বিশেষ করে নোট করে রাখবে, ঠিক আছে। আচ্ছা, সূর্যোদয় এবং সূর্যাস্তের সময় আকাশ লাল দেখায়, কারণটা কি? যদি আমি বলা হয় যে লাল আলো তরঙ্গ দৈর্ঘ্য বেশি বলে, লাল আলো তরঙ্গ দৈর্ঘ্য বেশি বলে। আমাদের সূর্যের যে রশ্মিগুলো থাকে, এখানে সাত যে যত ধরনের রশ্মি হয় আর কি, যত ধরনের কালার হয় সব রকম রশ্মি থাকে, ঠিক আছে, কিন্তু লাল রঙের তরঙ্গটা দৈর্ঘ্য বেশি বলে সেখানে লাল ই দেখায়, আকাশটা লাল দেখায়। সূর্য থেকে পৃথিবীতে আগত রশ্মি কি? অবভিয়াসলি সৌররশ্মি। সূর্য থেকে যে রশ্মিটা আসছে সেইটাকে কি রশ্মি বলা হয় নাকি? ধরো এটা সূর্য, তাহলে যে এই রশ্মিটা আসছে পৃথিবীতে যা আসছে তাদেরকে বলা হয় সূর্যরশ্মি। তোমায় একটা কথা বলি, এই সূর্যরশ্মিটাকে আমাদের যে কণাগুলো থাকে, যে প্যাকেজ আকারে আসে, কি আকারে আসে? এই প্যাকেজ আকারে আসে, এইগুলোকে বলা হয় ফোটন কণা। কি কণা বলা হয়?
ফোটন কণা। তো ফোটন কণা কাকে বলে নিশ্চয়ই শুনছো, তোমরা যদি বায়োলজি পড়তে থাকো তাহলে জানবে যে এই দিনের বেলায় সূর্যালোকের উপস্থিতিতে, দিনের বেলায় সূর্যালোকের উপস্থিতিতে গাছ তার ক্লোরোফিল কলায় সালোক সংশ্লেষ তৈরি করে। অর্থাৎ সালোক সংশ্লেষ কী করা হয়, এই যে ফোটন কণা ব্যবহার করে সালোক সংশ্লেষ তৈরি করে। তাহলে নিশ্চয়ই বোঝা গেল। আচ্ছা, পৃথিবীতে 10 নম্বর প্রশ্ন, পৃথিবীতে ঘূর্ণয়নের ফলে আমরা ছিটকিয়ে পড়ি না কেন? পৃথিবীতে যে ঘূর্ণয়ন হয়, ধরো পৃথিবী ঘুরছে, বলছে এটা সাধারণ জ্ঞানে যদি বলা হয়, পৃথিবী তার কেন্দ্রের অক্ষের চারিদিকে ঘুরতে থাকে। যদি পৃথিবী তার কেন্দ্রের চারিদিকে ঘুরতে থাকে, ধরো এটা পৃথিবী, এইটাকে বেস করে যদি পৃথিবী এরকম ঘুরতে থাকে, তাহলে যদি আমরা এখানে দাঁড়িয়ে থাকি, হ্যাঁ আমরা যদি এখানে দাঁড়িয়ে থাকি, তাহলে কথা হলো যে আমরা পড়ি না কেন, তাহলে আমরা ছিটকে পড়ছি না কেন? যদি একটা এরকম ঘুরছে, বোমা করে ঘুরছে, তাহলে আমরা ছিটকে পড়ছি না কেন? কারণ আমাদের সঙ্গে এই কেন্দ্রে, আমাদের কেন্দ্রে সবসময় একটা বেগ কাজ করে। কি কাজ করে? কেন্দ্রে বল কাজ করে। একটু আগে বললাম অভিকর্ষজ ত্বরণ, এই অভিকর্ষজ ত্বরণ বা মধ্যাকর্ষণ শক্তি, কি শক্তি? মধ্য আকর্ষণ, অর্থাৎ মধ্যাকর্ষণ শক্তি, মধ্যা আকর্ষণ শক্তি, অর্থাৎ মধ্যাকর্ষণ শক্তি কাজ করে। যে এই মধ্যাকর্ষণ শক্তি কাজের জন্য আমরা ছিটকে পড়ি না, সেটাই লেখা আছে 10 নম্বর পয়েন্টে। আশা করি বুঝতে পারছো। তুমি কেমন লাগলো অবশ্যই জানাও, কমেন্ট করো, আর বেশি বেশি শেয়ার করো। বেশি বেশি শেয়ার না করলে, কারণ দেখো আমরা একটা ভিডিও বানাতে গেলে অনেক কিছু কষ্ট করে ভিডিওটা বানাতে হয়, অনেক কিছু ভেবে চিন্তে, অনেক কিছু ই করে। তো সেই মেহনতটাই আমরা কি চাই? আমরা চাই যে তুমি এই ভিডিওটাকে শেয়ার করো এবং সবার কাছে পৌঁছে দাও, যারা বিশেষ করে বর্তমানে ফুড সাপ্লাই এবং rpf এ দেওয়ার জন্য পৌঁছাচ্ছে। ফুড সাপ্লাই তো বেশি দিন নেই, ঠিক আছে, তো দিতে থাকো। আর এবার এসো যে 11 নম্বরে, প্রেশার কুকারে রান্না তাড়াতাড়ি হওয়ার কারণ কি? কারণ উচ্চ চাপে তরলের ফুটানাঙ্ক বৃদ্ধি পায়। চলো আমি প্রেশার কুকারের ব্যাপারটা একটু যদি যারা জানো তারা ভালো, যারা জানো না তাদের জন্য ব্যাখ্যা করি। প্রেশার কুকারে কি করা হয়, জলের উপরে প্রেশার দেওয়া হয়। এই ঢাকনাটা ধরো প্রেশার কুকার যদি আমি বলি, হ্যাঁ, যদি একটা প্রেশার কুকার, সো প্রেশার কুকারে কি হয়, এই যে সেফটি ভাল্ব থাকে, কেন তোমরা নিশ্চয়ই জানো প্রেশার কুকারে সেফটি ভাল্ব থাকে, এই প্রেশার দেওয়া হয়। কারণ যদি জলে প্রেশার দেওয়া হয়, যদি চাপ দেওয়া হয়, চাপে কি হয়ে যায়, জলে চাপ দিলে চাপের ফুটানাঙ্ক বেড়ে যায়। ইয়েস, জল 100 ডিগ্রি সেলসিয়াস অঙ্কে ফোটে, কিন্তু প্রেশারে দেওয়ার ফলে প্রায় 120 ডিগ্রি সেলসিয়াসে ফোটে। কি বললাম? ইয়েস, এইটা মনে রাখো, জল তো এখন প্রেশার কুকারে 120 ডিগ্রি সেলসিয়াসে ফোটে, এর ফলে খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। তাই প্রেশার কুকারে রান্না খুব তাড়াতাড়ি হয়, কারণ উচ্চ চাপে তরলের স্ফুটনাঙ্ক বাড়ে। কি বললাম? ইয়েস, উচ্চ চাপে তরলের স্ফুটনাঙ্ক বাড়ে। চা তাড়াতাড়ি ঠান্ডা হয় কেন? চা তাড়াতাড়ি ঠান্ডা হয় বলতে কালো রঙের থেকে সাদা রঙের ব্যাপারটা কীরকম ব্যাপার, এই ব্যাপারটা মানে কালো কালো কাপে চা তাড়াতাড়ি ঠান্ডা হয় কেন, এই কথাটা বোঝা চাইছে, মানে 12 নম্বর পয়েন্টে। কারণ কালো রঙের শোষণ ক্ষমতা, একটা কালো রঙের শোষণ ক্ষমতাটা বেশি, কালো রঙের শোষণ ক্ষমতাটা বেশি, তাই কালো রঙের চা তাড়াতাড়ি ঠান্ডা হয়। তুমি দেখবে গরমকালে যদি কালো রঙের জামা কাপড় পরতে থাকো তাহলে কিন্তু তাপমাত্রা বেশি লাগবে, কারণ ওইটাই তার শোষণ ক্ষমতা বেশি, অনেক তাপমাত্রা শোষণ ক্ষমতা নেই তাই বেশি। চা দেরিতে ঠান্ডা হয় সাদা রঙের কাপে কেন? ঠিক আছে, কারণ হচ্ছে সাদা রঙের শোষণ ক্ষমতা কম, শোষণ ক্ষমতা কম, কিন্তু রিফ্লেক্স করার ক্ষমতা বেশি। তাহলে সাদা মানে কম, তাহলে সাদা মানে কি দাঁড়ালাম, সাদা মানে কম, তাহলে আর কালো রং মানে হচ্ছে বেশি, বোঝা গেল নিশ্চয়? ঠিক আছে, সাদা রং মানে কম, কালো রং মানে বেশি। বলা হয়েছে শব্দের গতি সবচেয়ে বেশি যে মাধ্যম আছে আমাদের শব্দের গতি, তোমাদের যদি শব্দের গতি নিয়ে একটু আলোচনা করি তাহলে তোমরা এই আলোচনাটা খুব সুন্দর এবং খুব ছোট এবং খুব সহজেই বুঝতে পারবে। ধরো শব্দের গতি, শব্দের গতি, শব্দের গতি, ঠিক আছে, শব্দের গতি তিনটে মাধ্যম আছে। কটাগুলো মাধ্যম আছে? আমি তিনটে মাধ্যমে আলোচনা করব। একটা হচ্ছে কঠিন মাধ্যম, ইয়েস, একটা হচ্ছে কঠিন মাধ্যম, রাইট, কেমন, একটা হচ্ছে তরল মাধ্যম, আর একটা হচ্ছে গ্যাসীয় মাধ্যম। এই শব্দগুলো যায়, শব্দ আমরা একটা আওয়াজ করলাম, এই যে শব্দটা বলছি, এই শব্দটা কি করে যাচ্ছে অন্য জায়গায় শুনতে পাচ্ছে, বা পাশে যদি আমার রুমে কেউ থাকতো সে শুনতে পেলো কি করে? তো তিনটে মাধ্যমের মাধ্যমে আসে। তাহলে আমি বলবো যে এখানে প্রশ্ন করা আছে 14 নম্বর, 14 এবং 15 নম্বর। এবার একটা প্রশ্ন করলে আরো তিনটে প্রশ্ন আমি কিন্তু শিখতে পারছি। এইটা হচ্ছে আমার জিকে পড়া স্টাইল। তাহলে শব্দের গতি সব থেকে বেশি হচ্ছে কঠিন মাধ্যমে, ইয়েস, সব থেকে বেশি কঠিন মাধ্যমে সব থেকে বেশি, তারপরে তরল, তারপরে গ্যাসীয় মাধ্যমে শব্দের গতিবেগ। তাহলে বোঝা গেল যে বায়ুগতিতে সবথেকে শব্দের গতিবেগ সবচেয়ে কম, সবচেয়ে কম। তাহলে এই ব্যাপারটা তোমরা নিশ্চয় বুঝতে পারছো শব্দের গতিবেগ বা ধারাবেগ নিয়ে। আচ্ছা চলো, আমাদের তারপরে বলা হয়েছে বেনি আ সহকলা, বেনিয়া সহকলা যে সাতটি রঙের কথা বলা হয়েছে, আমাদের প্রধানত তিনটি রং কি, অর্থাৎ তিনটি মুখ্য বর্ণ কি, 16 নম্বর প্রশ্নের কথা বলা হয়েছে। সেইটা হলো লাল, সবুজ, নীল। ইয়েস, লাল, ঠিক আছে, লাল, সবুজ, নীল। তাহলে লাল, সবুজ, নীল, লাল, সবুজ, নীল হচ্ছে আমাদের তিনটি, বলো তিনটি হচ্ছে স্ট্যান্ডার্ড বর্ণ। আচ্ছা, তোমরা যারা rpf আছো বা rpf দিচ্ছ বিশেষ করে, ইয়েস, তাদের জন্য একটা গুড নিউজ আমি এনেছি। rpf দিচ্ছ বা ফুড সাপ্লাই দিচ্ছ, food supply si দিচ্ছ, তারা Science gk খুব তাড়াতাড়ি পড়তে চাও বা পেতে চাও, তবে আমার কাছে সায়েন্স জিকের কালেকশন আছে, যেখানে তুমি 1500 একটা পিডিএফ আমি তোমাকে দিতে চলেছি, যেখানে তুমি 1500 একটা এমসিকিউ পাবে, ঠিক আছে, এবং 40 থেকে 45 পেজের, 40 থেকে 45 পেজের একটা পিডিএফ পাবে, যেখানে অনেকগুলি সায়েন্স পুরো পিওরলি সায়েন্স বিশেষ করে এই হবো 1 বাই 1 করা আছে। তুমি এই জিকেটা মাত্র 50 টাকায় পেয়ে যাবে, ঠিক আছে? কি যদি পেতে ইন্টারেস্ট থাকো বা তুমি নিতে চাও তাহলে আমার সঙ্গে হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করো, আমি তোমাকে একটা অ্যাকাউন্ট নম্বর দিয়ে দেবো। অ্যাকাউন্ট নম্বরে টাকা পাঠানোর পরে স্ক্রিনশট দিলে আমি সঙ্গে সঙ্গে পিডিএফটা তোমাকে দিয়ে দেবো, ঠিক আছে? এবং এই অফারটা শুধুমাত্র এই সপ্তাহের জন্য, সুতরাং যত পারো তাড়াতাড়ি করা সম্ভব করো, ঠিক আছে? ওকে, নেক্সট চলো। বলা হয়েছে যে জলের ঘনত্ব, আমরা জানি জলের ঘনত্ব যত ধরো উষ্ণতা বাড়ছে তাহলে জলের ঘনত্ব কি ঠিক থাকবে না কমবে না বাড়বে, সর্বোচ্চ কোথায়? এই প্রশ্নটা কিন্তু অনেক সময় এসে থাকে। তবে সব থেকে মনে রেখো জলের ঘনত্ব সব থেকে বেশি হয় 4 ডিগ্রি সেলসিয়াস। কত ডিগ্রি সেলসিয়াস? 4 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায়। ইয়েস, 4 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় জলের ঘনত্ব সব থেকে বেশি হয়। তাহলে 4 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় সব থেকে বেশি হয়। আচ্ছা, এটা ইংলিশ না বাংলা? আচ্ছা, 8 ডিগ্রি 8 ডিগ্রি সেলসিয়াস। এবার বলি কিছু তেজস্ক্রিয় পদার্থের নাম বলতে বলেছে। তাহলে ইউরেনিয়াম, ইউরেনিয়ামের আইসোটপ, যারা আইসোটপ আইসোবার ব্যাপারটা যারা বোঝো তারা নিশ্চয়ই জানো আইসোটপ কত রকম আইসোটপ, 3 রকম বা 2 রকম আইসোটপ আছে ইউরেনিয়ামের। নেপচিয়াম, প্লুটোনিয়াম, এল হলো তেজস্ক্রিয় পদার্থ। রাবারের স্থিতিস্থাপকতা এবং লোহা ইস্পাতের স্থিতিস্থাপকতা বেশি কেন? রাবারের স্থিতিস্থাপকতা বেশি, স্থিতিস্থাপকতা কম এবং লোহা এবং ইস্পাতের স্থিতিস্থাপকতা বেশি। কারণ দেখো রাবারের স্থিতিস্থাপকতা খুব যেন কম হবে, লোহা তো অবভিয়াসলি বেশি হবে, সেটা বলার কিছু নেই। নাম্বার 20, নাম্বার 20-তে আজকে কি আছে আমরা দেখে নেব। উন্নত ধরনের বিস্ফোরক আবিষ্কার করে ধনী হয়েছিলেন আলফ্রেড নোবেল। ইয়েস, এই আলফ্রেড নোবেল সম্বন্ধে তোমরা নিশ্চয় বিখ্যাত, যে নোবেল প্রাইজ দেওয়া হয় তিনি আলফ্রেড নোবেল। আচ্ছা, এই আলফ্রেড নোবেল যে ডায়নামাইট আবিষ্কার করেন, তো সেখান থেকে তারই কৃতিত্বের অর্জিত করার জন্য বা তার দ্বারা নোবেল প্রাইজ হয়। তবে বলবো অঙ্কে আমার নোবেল প্রাইজ নেই, আমি অঙ্ক টিচার তো তাই আর কি। হ্যাঁ, তো উন্নত বিস্ফোরক আবিষ্কার করে ধনী হয়েছিলেন আলফ্রেড নোবেল। তো সেটা জানো তোমার dynamite, dolomite, whatever you can say. Digital ফোনের প্রধান বৈশিষ্ট্য কি? Obviously digital signal database. Yes, digital ফোনের ডিজিটাল ডেটা, ডিজিটাল ডেটাবেস থাকলেই, সিগন্যাল থাকলেই তবেই না ডিজিটাল হবে নাকি? পিট কয়লা কি? পিট কয়লা হচ্ছে, পিট কয়লা যখন মানে যে কয়লাটা খনি থেকে তোলা হলো, তো সেই কয়লাটা সবসময় ভেজা থাকে এবং নরম সফট হয়, সেইটাকে আমরা পিট কয়লা বলে থাকি। বলছে তাপ আটকে পড়ে তাপমাত্রা বৃদ্ধিকে কি বলা হয়? আচ্ছা, তোমরা দেখবে যে অনেক সময় কি হয় যে শীতকালীন দেশে, ইয়েস, শীতকালীন দেশে সবজি চাষ করার জন্য একটা ঘর করানো হয়, এরকম ঘর করা হয়। তো এখানে সবজি চাষ করা হয়। এবার এটা কি করা হয়, কাচের করা হয়। এখানে তাপমাত্রা আসতে থাকে, এই তাপমাত্রা ভেদ করে ভেতরে তো আসে, বাট বাইরে যেতে পারে না, বাইরে যেতে পারে না। এর ফলে কি হয়, এই জিনিসগুলো সবসময় গরম হয়ে থাকে। এই পুরো সিস্টেমটাকে আমরা গ্রিন হাউস গ্যাস এফেক্ট বলি। তাই তাপ আটকে বৃদ্ধি করাকে বলা হয় গ্রিন হাউস এফেক্ট। এই গ্রিন হাউস এফেক্টে কিন্তু অনেক ক্ষতি করে মানুষের, সেটা পরবর্তীকালে আমরা আলোচনা করবো পরবর্তীকালে ভিডিওতে, ঠিক আছে। তবে IK study ক্লাসের তরফের এই সায়েন্স ক্লাসটা কেমন লাগছে তোমরা অবশ্যই জানাও আমাকে, কেমন। আচ্ছা, 14 নম্বর যদি আমি দেখি তাহলে কি লেগেছে, যেসব প্রাণী যে রাত্রে মল খাওয়ার অভ্যাস আছে তাদেরকে কি বলা হয়? কপ্রোফ্যাগি, এক কথায় হয়ে গেল, তাই না? যেসব প্রাণীদের রাতে মল খাবার অভ্যাস আছে তাদেরকে কি বলা হয়? কপ্রোফ্যাগি। কোন কীটনাশকের ছোঁয়ায় পতঙ্গদের মৃত্যু ঘটতে পারে? কোন কীটনাশকের ছোঁয়ায় পতঙ্গদের মৃত্যু ঘটতে পারে? তুমি নিশ্চয়ই দেখেছো, আমি বলবো আগাছা দমনে 2,4-D, যেমন ঘাস টাস নেওয়ার জন্য কি বলা হয়, বলেন উস্তাদ মারে, ঘাস মারা বিষ, এখন তো অনেক রকম ঘাস মারা বিষ, আগাছা মারা বিষ এসেছে, তো সেই ধরনেরকে বলা হয় প্যারাথিয়ন। কি বলা হয়? ইয়েস, প্যারাথিয়ন। মৌমাছি গড়ে কতদিন বাঁচে? 50 থেকে 60 দিন বাঁচে। সুন্দর জিনিস, মৌমাছি গড়ে 50 থেকে 60 দিন বাঁচে। মহিলাদের দেহে অস্টিওপোরোসিস কোন বয়সে দেখা যায়? 40 থেকে 50 বছরে। আচ্ছা, পোরোসিস হচ্ছে এক ধরনের রোগ, যেখানে হাড়ের এক ধরনের বিশেষ রোগ, যেখানে মহিলাদের বিশেষ করে দেখা যায়। যেমন এই হরলিক্সের অ্যাডটা দেখো না, হরলিক্সের অ্যাডটা, মহিলাদের ওমেন হরলিক্স, তখন ওই কথাটা বলা হয়। ভালো করে যদি দেখতে থাকো তোমরা তাহলে দেখতে পাবে। কোন ভিটামিনকে বায়োটিন বলা হয়? ইয়েস, বায়োটিন। আর B7 অথবা ভিটামিন এইচ কে বায়োটিন বলা হয়। ফ্যাট কিসে দ্রবণীয়? ইথার এবং ক্লোরোফর্মে। ফ্যাট বলতে চর্বি জাতীয় কোথায় গলে যায়? চর্বি জাতীয় দ্রবণীয় বলতে কি বোঝে? তুমি দেখো জলের ভিতরে, দুধের ভিতরে জল দিয়ে দিলে কি হয় বোঝা যায় না, দ্রবণীয় মানে গুলে যায়। তো তেমনই ওই চর্বি গালা ইথার এবং ক্লোরোফর্মে দিলে গলে যাবে, ঠিক আছে। আচ্ছা, ক্রেবস চক্রে মোট কত অণু এটিপি তৈরি হয়? ক্রেবস চক্রে 12 অণু এটিপি তৈরি হয়। ক্রেবস চক্র শ্বসনের সময় যে তৈরি বা আমাদের চক্র থাকে, যে তোমরা সালোক সংশ্লেষ শ্বসন যারা পড়েছো সেইখানে যে চক্র আছে সেই বিদ্যাটার ওখানে ক্রেবস চক্র আছে, সেখানে 12 অণু এটিপি তৈরি হয়। এটিপি অ্যাডোনোসিন ট্রাইফসফেটের নাম শুনেছো, এইটাকে পাওয়ার ব্যাংক বলা হয়, আমাদের শরীরের শক্তি প্রদান এই এটিপি, তো অ্যাডোনোসিন ট্রাইফসফেট এইটা বলা হয়। চলো, ক্ষুদ্রান্তের সি আকৃতি অংশকে কি বলা হয়? ডিউডিনাম। এইটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। একটা ক্ষুদ্রান্ত তোমরা যদি দেখে থাকো তাহলে একটা ক্ষুদ্রান্তের নালী এরকম হয়েছে, তাই না? তারপরে যে এরকম যে এরকম যে, হ্যাঁ ঠিক আছে। এবার এই যে নালীটা হলো, এই যে ক্ষুদ্রান্ত হচ্ছে, ঠিক আছে, তো এই ধরনের এই যে দেখতে পাচ্ছ এই অংশটা দেখো, এখান থেকে একটু কেটে নিলাম, তাহলে এটা কিন্তু সি আকৃতি হয়ে গেল নাকি? এই সি আকৃতি যে হয়ে গেল, তাহলে তুমি নিশ্চয়ই বুঝতে পারছো এই অঙ্কটা সি আকৃতির হয়ে গেল। এইটাকে বলা হয় ডিউডেনাম। ডিউডিনাম, আচ্ছা এটা অগ্রভাগের ডিউডিনাম, পশ্চাৎভাগের ডিউডিনাম, মধ্য ডিউডিনাম, এইটা প্রথমের দিকে ডিউডিনাম, মাঝের ডিউডিনাম, হ্যাঁ তার আগে ডিউডিনাম, এরকম ভাগটাক আছে, যাই হোক ডিউডিনাম বলা হয়, ব্যাস এইটা জানলেই যথেষ্ট নাকি? দেহকলা স্থানে তরল সঞ্চিত হয়ে ফুলে ওঠে তাকে কি বলে? ইডিমা। এই যে বহুত মারাত্মক, আমার দেখো ইডিমা হয়েছে, ঠোঁট দেখতে পাচ্ছ, ঠোঁটে ফুলে জ্বর ঠোঁটে হয়েছে বলো তো কি হয়, অনেক সময় দেখবে স্কিনের ওপরে হালকা জলের মতো একটা চামড়া ফুলে গেছে, যে জলে জল জল জমে গেছে, তো এই ধরনেরকে বলা হয় ইডেমা। তো ইডেমা এক ধরনের মানে স্বাভাবিক রোগ, কোনো কারণে হয়ে থাকে। হার্ট অফ হার্ট, তো হার্ট অফ হার্ট কাকে বলা হয়? হিজের বান্ডিল, হিজের বান্ডিল হার্ট অফ হার্ট বলা হয়। হৃৎপিণ্ডের কোন প্রকোষ্ঠে প্রাচীরে মোটা হয়? বাম নিলয়, অবশ্যই নিলয় দুই প্রকার, ডান নিলয় বাম নিলয়। তো বাম নিলয় প্রকোষ্ঠটা খুব কি হয়ে যায়, শক্ত মানে মোটা হয়ে থাকে, ঠিক আছে। কোন স্তন্যপায়ী প্রাণীর আরবিসি নিউক্লিয়াস যুক্ত? উট। ইয়েস। রেড ব্লাড কর্পাসল অর্থাৎ লোহিত রক্ত কণিকা বলা হয়েছে। 35 নম্বর পয়েন্ট তুমি দেখো, কোন স্তন্যপায়ী প্রাণীর আরবিসি নিউক্লিয়াসের সঙ্গে যুক্ত? উট। 36 নম্বর দেখো, কোন গ্রন্থি হরমোন উৎপাদন করে না? প্লেহা, ঠিক আছে, যকৃৎ প্লেহা যেটা থাকে সেইটা। দেহের সবচেয়ে বড় স্নায়ু কোনটি? ভেগাস, খুব important, Vegas, Las Vegas, Los Angeles, Vegas নিশ্চয় নাম শুনেছো। ভেগাস হচ্ছে দেহের সবথেকে বড় স্নায়ুতন্ত্র, এর একটা বিশেষ কাজ আছে, তোমরা সেটা জানলে জানবে। আসি চলো আজকে ভিডিওটা আর বেশি বড় কারণ অনেকটা বেশি বড় হয়ে গেছে। Science gk কেমন লাগলো অবশ্যই জানাও। তোমরা যদি পিডিএফটি কিনতে চাও, হ্যাঁ পুরো পিডিএফটি, শুধু এই পিডিএফটি নয় যেটা দেখাচ্ছে সেটা তো অবশ্যই অবশ্যই দেবো, এছাড়াও আরও অনেক পিডিএফ আছে যেগুলো মোট তোমাকে অনলি 50 টাকায় দিয়ে দেবো, ঠিক আছে। এটা তুমি আমাদের 7076650708, আচ্ছা যে নম্বরটা ছিল 7076650708, ঠিক আছে। আর স্যাম্পেলটা কেমন হবে, যদি স্যাম্পেলটা নিতে চাও নিশ্চয়ই দেখতে পাচ্ছ, স্যাম্পেল দেওয়ার কিছু নেই, ঠিক আছে। সঙ্গে সঙ্গে অ্যাকাউন্টে টাকা পেড করলেই পেয়ে যাবে, কেমন। আপাতত টাটা, বাই বাই, জানাও কেমন লাগলো।